বাংলা না সারা দেশ জুড়েই জাল পাকিস্তান এবং আজকে বাংলাদেশকে সহোদর পেয়েছে তারা বিস্তার করার চেষ্টা করছে মনে রাখবেন ভারতবর্ষের বিরুদ্ধে আজকে যারা শত্রু করার জন্যে প্রাণ পড়ে চেষ্টা করেছে সেই অক্ষটার নাম চায়না পাকিস্তান বাংলাদেশ চীন পাকিস্তান বাংলাদেশ মিলে যে অক্ষ তৈরি হয়েছে সেই অক্ষ ভারতবর্ষের জন্য আগামী দিনের বড় বিপদের কারণ খুব ভালো বলে জায়গা সঠিক কথা বলেছে সুপ্রিম কোর্টও তাই বলেছিল রাজ্য সরকার চেয়েছিল অযোগ্যদেরকেও মদত করতে কারণ অযোগ্যদের কাছ থেকে মাল খেয়ে নিচ্ছে রাজ্য সরকার এবং সরকারি দলের বড় বড় নেতা মন্ত্রীরা এখন যদি অযোগ্যদের আমি বসবার জন্য চেষ্টা না করে অযোগ্যদের জন্য যদি ওকালতি না করে তাহলে সেই অযোগ্য তো তৃণমূল নেতাদের বাড়ি হামলা করবে টাকার জন্য সব তো টাকা দিয়ে চাকরি দিয়েছে টাকা দিয়েছে তৃণমূল নেতাদেরকে সেই তৃণমূলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদির সরকার আমাদেরই পয়সা খরচ করে সে অযোগ্যদের যাদের চাকরিতে নিযুক্তির জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায় তার চেষ্টা করছে কারণ নাহলে তৃণমূলের বহু উঠে যাবে এই অযোগ্যদের কাছে এবং বিনিময়ে চাকরি চাকরি সেই সমস্ত তৃণমূল দলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি আজ সরকারি তহবিল খরচ করে অযোগ্যদের জন্য দাওয়ালি করছে ছাত্ররা মাথা টি পাচ্ছে দিয়ে ইউনিয়ন রুমে দিদি দেখুন দিদি বলুন আপনি আপনিও তো একদিন ছাত্রী ছিলেন দিদি আপনিও তো ইউনিয়ন করেছেন আপনি ছাত্রী ছিলেন তখন এই জমানা ছিল না নাহলে বাংলার মুখ্যমন্ত্রী আজ তৃণমূল নেত্রী আপনি কোনোদিন আজ এই পদে আসতে পারতেন না যদি আপনার ছাত্র জীবনে আপনার রাজনীতির জীবনে কলেজে কলেজে আজকে আপনার তৈরি ইউনিয়নের রাজত্ব থাকতো তাহলে মমতা ব্যানার্জি কোথায় কী করতো মমতা ব্যানার্জি কাকে কি করতো মমতা ব্যানার্জিকে কী করতে হতো আমার জানা নাই কিন্তু আজ দেখতে পাচ্ছি আমরা আজকে দিদির জমানায় ছাত্রীদের নেতাদের মাথা টিপতে হচ্ছে কত কি সুযোগ সুবিধা তাদেরকে থেকে প্রদান করতে হচ্ছে খাতিরদারি করতে হচ্ছে তারাই জানেন সে হতভাগ্য বাংলার মা বোনেরা হতভাগ্য বাংলার ছাত্রীরা আপনারা নিজেদের এই করুণ অবস্থা দেখে প্রতিবাদে গর্জে উঠুন আমরা আপনাদের সাথে আছি এটুকু বলতে পারি হবে তো কারণ জল নিষ্কাশনের জায়গাতে সবই তো প্রমোটার ঘিরে নিয়েছে সবই তো সেখানে বড় বড় কনস্ট্রাকশন হয়ে গেছে পয়সাকে প্ল্যান পাশ হয়ে যাচ্ছে এটা তো জল দেখলেন ভগবান না করে কোনো অগ্নি সংযোগ ভোগ কোথাও মানে অগ্নি মানে অগ্নি সরি অগ্নি কাণ্ড যদি কোথাও হয় মানুষকে বাঁচাবে কি করে আমার জানা নেই সারা শহর শহর তাকে দেখুন কোথাও দমকল যাওয়ার ফায়ার ব্রিগেড যাওয়ার রাস্তা পর্যন্ত রাখা হয় অথচ মাল্টি স্টোর বিল্ডিং এর ছড়া ছাতার মতন বহুতল বাড়ি নির্মাণ হচ্ছে কিন্তু সেগুলোর জন্য যে বেসিক প্রয়োজন সেগুলো মেটানো হচ্ছে না প্রমোটারদের দখল প্রমোটারদের রাত চলছে সারা বাংলা জুড়ে সারা বহরমপুর জুড়ে তাই কেউ কোথাও বাংলায় যারা শহরে বাস করেন তারা কেউ নিরাপদ নয় সব তো প্রমোটাররা দখল করে নিয়েছে জল ছাড়া কি পাবে না প্রমোটাররা যত দখল করেছে বাংলায় আর তখন ড্রেন নাল নালা খালা বাকি নাই সবই তো প্রোমোটার দখলে তৃণমূল ক্ষমতা আসার পর প্রমোটার রাজ বাংলা জুড়ে তাতে কলকাতা বাদ নেই বহরমপুর বাদ নেয় কোথাও বাদ পাবেন না কারণ জল নিষ্কাশনের কোনো ব্যবস্থাই দেখেনি কোথাও যা দেখেছে জল বিল খাল সব ভরাট করে দিয়েছে এখনো মা গঙ্গা বেঁচে আছে এটাই আমাদের বাবার ভাগ্যে মা গঙ্গাটা এখনো ভর্তি হয়নি